আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিসমিল্লাহ ক্রোকারিজে ইলেকট্রিক ওয়াটার ফিল্টারের কালেকশন দেখার জন্য। আপনার বাজারে যে সেরা ইলেকট্রিক ওয়াটার ফিল্টারগুলো সবগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন সিয়াম ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
জি ভাই ভালো আছি। ভাই, আপনার ওয়াটার ফিল্টারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি, আজকে হচ্ছে আমরা তিনটে ব্র্যান্ড নিয়ে কথা বলবো। এখানে সাসো রয়েছে যেটা জার্মান টেকনোলজি, হ্যাঁ, ফ্রাঙ্কো যেটা জাপান জাপান টেকনোলজি, তারপর এখানে আপনার রয়েছে ক্যাসকা যেটা আপনার ইউএসএ টেকনোলজি
জার্মান টেকনোলজি, জি, মানে সবগুলাই কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট, মানে ফার্স্ট ওয়ার্ল্ড ক্লাস যেগুলা কান্ট্রি আছে ওইগুলার প্রোডাক্ট।
ব্র্যান্ডের প্রোডাক্ট। আজকে এমন এমন হ্যাঁ হ্যাঁ জি, সবাই চিন্তা করে যে ভাই আমি টাকা কোনো বিষয় না, ভালো একটা ফিল্টার লাগবে যেটা কিনলে আমি হান্ড্রেড পার্সেন্ট পিওর যে বিশুদ্ধ পানি সেটা আমি পাচ্ছি।
জি জি
এটা যারা আমরা ঢাকা শহরে থাকি, যারা আমরা ওয়াশের পানি খাই, পানিটা দেখতে প্রচুর ময়লা থাকে, পানি শুদ্ধ করে খাওয়ার পর দেখবেন পানির নিচে কিন্তু অনেক আয়রন জমে থাকে এটা। আর আপনি পানির কারণে আপনার ডায়রিয়া হয়, অসুখ হয়, মানে অনেক ধরনের রোগ হয় এক্ষেত্রে।
জি
যারা পাহাড়ে থাকে বা যারা উত্তর অঞ্চলে থাকে, দেখা যাচ্ছে আপনার লবণাক্ত পানি খায় বা পানিতে প্রায় সীসা থাকে, আয়রন থাকে, যেটা আমার দেহের জন্য খুবই ক্ষতিকর। তো আজকে আমরা এমন কিছু ফিল্টার রেখেছি যেটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট পানিটাকে বিশুদ্ধ করার পরে যেটা গ্রহণযোগ্য যে পানিটা আমাদের শরীরের জন্য, সে পানিটা আপনি পাচ্ছেন আপনি এটাতে। ইভেন আপনি বলতে পারেন যে ভাই আপনারা যে এটা বলছেন এটা নিশ্চয়তা কি? এক্ষেত্রে আমাদের ফিল্টারগুলো সম্পর্কে বা ল্যাব টেস্ট এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে আপনাকে আমরা দিয়ে দিব, প্রয়োজনে আমরা আপনাকে ল্যাব টেস্ট করে টাকা দিয়ে দিব, আপনার ল্যাব টেস্ট করে পানিটা খেয়ে তারপর আপনি এগুলো পারচেজ করবেন।
ল্যাব টেস্টিং করা, জি
এগুলো সবাই যে শুরু করবো, এটা আপনার সাসন জার্মান স্ট্যান্ডার্ড, এটা এটাকে বলা হয় আপনার ফাইভ স্টার। যেটা পানিটাকে পাঁচটা স্তরে পরিষ্কার করার পর পানিটা আপনি সাপ্লাই করবে এটা। আর এই ফিল্টার হচ্ছে আপনার গরম পানি পাচ্ছেন একটা, ঠান্ডা পানি একটা, একটা হচ্ছে নর্মাল। আমরা যে ফিল্টারগুলো শুধু আরো হয় ওগুলো শুধু গরম ঠান্ডা আসে, এটাতে হচ্ছে আপনার গরম পাচ্ছেন, ঠান্ডা পাচ্ছেন, পাচ্ছেন নর্মালটা।
জি নর্মাল, মানে তিনটা তিনটা পানি পাওয়া যাবে এখান থেকে।
এখানে হ্যাঁ এখানে দেখেন লেখা আছে forty five, sixty five, one hundred. ভাই অনেক সময় যেমন শীতকাল চলে আসছে অলরেডি, আমার নিজে কিন্তু ভাই নাক অলরেডি বন্ধ হয়ে গেছে, একটু গরম পানি লাগবে, একটু কফি খাবো, তখন পঁয়তাল্লিশ ডিগ্রি, একটু কুলি করবো তখন হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি, বা একটু গোসল করবেন বা আপনার দেখা গেছে গরম পানি বেশি লাগবে তখন আপনি ওয়ান হান্ড্রেড বা একশো দেওয়া আছে আপনার, মানে আপনার আপনার তাপমাত্রা অনুযায়ী পানি নিতে পারতেছেন না এটা।
জি জি জি
দুই নাম্বার যেটা এখানে পিপি দেওয়া আছে, ইউডিএফ দেওয়া আছে, তারপর আপনার আরও দেওয়া আছে, তারপরে দেওয়া আছে সিটিও। এখন যেটা বলবো আপনার মূলত আরোর মানেটা কি, যেটাকে বলা হয় আরো রিভার্স অসমোসিস। এটার যে মূল যে কারণটা, মানে এটা হচ্ছে এমন একটা প্রযুক্তি বা এমন একটা ফিল্টার যেটা হচ্ছে স্বয়ং নিজে পানিতে যদি কোনো আয়রন থাকে বা যদি কোনো ফ্যাঙ্গাস থাকে বা যদি কোনো ধরনের ভাইরাস থাকে বা যদি কোনো ধরনের গন্ধ থাকে, সব সেটা পানি থেকে আলাদা করার পরে যেটা দেওয়ার জন্য মানে উপকার, সে পানিটি আপনাকে দেবে। এটা হচ্ছে এমন একটা ফিল্টার। এটা এখানে আপনার পিপি ইউডিএফ এই পার্টস গুলো দেওয়া আছে, এগুলো কিন্তু আপনাকে এক মাস বা দুই মাস পর পর আপনাকে চেঞ্জ করতে হয় পিপি গুলো।
জি
ওই ক্ষেত্রে অনেক সময় আমরা কিন্তু ফিল্টার কিন্তু আমরা কিন্তু মেনটেন করতে পারি না, অনেক সময় আমরা বুঝি না এটা। এক্ষেত্রে আপনার যদি কোনো পার্টস নষ্ট হয়, এখানে সরাসরি ভয়েস কন্ট্রোল আপনাকে জানাই দিবে এটা, মানে এই ফিল্টারটা সম্পূর্ণ voice control plus touch control. এটা আপনাকে সে আপনাকে সে ভয়েসে বলে দিবে যে তুমি পিপিটা চেঞ্জ করো বা ইউডিএফ বা আরো তুমি এটা চেঞ্জ করো এটা। তারপর যেটা দেওয়া আছে, আপনি যদি ফিল্টার যদি আপনি ওয়াশ করেন, এখানে আপনার দেওয়া আছে, যেমন আমি যেখানে টিপ দিই, এই যে এটা কিন্তু অলরেডি স্টার ওয়াশ শুরু হয়ে গেছে, মানে ওয়াশ হচ্ছে এটা, মানে ওয়াশ হয়ে যে ময়লা পানিটা থাকবে, আপনার এখানে দুটো লাইন দেওয়া আছে, একটা হচ্ছে আউট, একটা হচ্ছে ইনলেট।
ওয়াশ হচ্ছে এটা ভিতরে। জি জি
পানিটা বের হবে একটা, পানিটা আপনার একটা আউট হবে একটা।
জি
আপনার এটা যদি আপনার সুইচটা যদি আপনি অন করেন, এক্ষেত্রে আপনি গরম পানি পাচ্ছেন, এটা অন করলে আপনি কিন্তু ঠান্ডা পানি পাচ্ছেন। এটা অনেক সময় বাসায় কিন্তু ভাই দুই লিটার বোতল থাকে বা এক লিটার বোতল থাকে, তখন আপনি চাইলে ওগুলো ভরার জন্য এই সাইডে কিন্তু একটা কল দেওয়া আছে।
জি
হ্যাঁ, আপনি এই সাইডে কিন্তু একটা কল দেওয়া আছে, এই কলের মাধ্যমে চাইলে আপনি এই যে এই পাশ দিয়ে আপনি নর্মাল পানি পাচ্ছেন আপনি এখানে, ঠিক আছে?
নর্মাল পানি নেওয়ার জন্য। জি জি
এটা হচ্ছে অপশন দেওয়া আছে এখানে। আর এটার সঙ্গে পিপি, ইউডিএফ, আরও, সিটিও সব আইটেমগুলো আমরা দিয়ে দিব, যাবতীয় এক বছর যা যা লাগে সবই আমরা দিয়ে দিব। এটা কালার হবে দুইটা, একটা হচ্ছে পেস্ট কালার হবে, একটা রেড কালার। এটা এটা প্রাইসটা বলে দিব। আর তারপর যেটা থাকবে এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মান টেকনোলজি, যেটা হচ্ছে মানে বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস। মূলত একটা জিনিস কেনার পরে মেন হচ্ছে সার্ভিসটা, যদি ইলেকট্রিক প্রোডাক্ট সমস্যা হতে পারে স্বাভাবিক, ওই ক্ষেত্রে কিন্তু ফিল্টার অফ থাকা মানে কি ভাই পানি খাওয়া বন্ধ।
জি
এটা এটা হচ্ছে সম্পূর্ণ আরো রিভার্স অসমোসিস একটা ফিল্টার, যেটা হচ্ছে আপনি কত লিটার পানি খাচ্ছেন বা আপনি যদি গরম পানি খান, এটা এখানে শো করবে। এটা দুই নাম্বার, হ্যাঁ হ্যাঁ এখানে আপনার আঠাশ ডিগ্রি অলরেডি শো করতেছে, এটা কিন্তু লাইন দেওয়া আছে, কোনো পানি লাইন দেওয়া নেই এটা।
সেলসিয়াসও শো করবে। জি
দুই নাম্বার যেটা পানি যে টিডিএসটা, মানে পানিটা কতটুকু পার্সেন্ট এটা পরিষ্কার হচ্ছে বা কতটুকু পার্সেন্ট ওয়াশ হয়েছে, এটা এটা এখানে শো করবে এটা। তিন নাম্বার যেটা এখানে দেখেন ভাই, এখানে একটা দেওয়া আছে হট ওয়াটার, একটা কুল ওয়াটার। এটা যখন আপনি গরম পানি খাবেন না ভাইয়া, এখানে একটা সুইচ দেওয়া আছে, যেমন এখানে খেয়াল করেন এখানে দেওয়া আছে হট ওয়াটার সুইচ।
জি
যখন আমি এটা অন করে দিব, এই দেখেন এটা কিন্তু অলরেডি ইনডিকেট করতেছে, মানে এখন এখান দিয়ে আপনি পাবেন গরম পানি।
জি গরম পানি আসবে এটা দিয়ে।
যখন আমি কুল ওয়াটার সুইচ দিব, দেখেন এখানে সে কিন্তু ঠান্ডা যে পানিটা এটা কিন্তু এখানে ইন্ডিকেট করতেছে এটা।
জি
তখন চাইলে আপনি এখানে ঠান্ডা পানি পাচ্ছেন আপনি এটা, আপনি সেম টাইমে আপনি কল দিয়ে ঠান্ডা পানি পাচ্ছেন, গরম পানি পাচ্ছেন, ইভেন যেটা নর্মাল আপনি সেটাও পাচ্ছেন না, ওইটা পাচ্ছেন।
জি নর্মাল পানিও পাচ্ছি কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা এখানে পিপির জন্য কিন্তু পাঁচটা ঘর দেওয়া আছে, ইউডিএফ এর জন্য, সিটির জন্য।
জি
তো এইগুলো ঘর দেওয়ার যে মানটা, ধরেন এটা হচ্ছে এটা হচ্ছে আপনার আরো মানে যেটা এখানে বলা হয় মেমোরিয়াল, এটা হচ্ছে ফিল্টারের যেটা মেইন যে পার্ট সেটা হচ্ছে এটা।
জি
এটা সম্পূর্ণ হান্ড্রেড জিবি, যেটা কিন্তু সম্পূর্ণ ইউএস এর টেকনোলজি। এটা এই যে এখানে লেখা আছে আপনার ফর্ম হচ্ছে ইউএস, আপনারা এটা অবশ্যই দেখে শুনে কিনবেন এটা, কারণ এটা হচ্ছে ফিল্টারের মেইন যে পার্ট সেটা হচ্ছে এটা।
জি
আপনার যদি পিপি নষ্ট হয় তাহলে পিপি এখানে পাঁচটা ঘর দেওয়া, যখন পাঁচটা ঘর যখন পূর্ণ হয়ে যাবে তখন জাস্ট পিপিটা খুলে আপনি চেঞ্জ করবেন, তাহলে আপনার কাজটা সেটা। আর এখানে পিপির যে কাজটা, পিপির কাজটা হচ্ছে ফিল্টার যদি কোনো বালু থাকে বা যদি কোনো পাথর আসে বা যদি কোনো যদি কোনো বড় ময়লা আসে তাহলে সেটাকে পানি থেকে আলাদা করে ফেলে, এটা হচ্ছে পিপির কাজ।
জি
তারপর যেটা হচ্ছে ইউডিএফ, ইউডিএফ এর যে কাজটা, যেটাকে বলা হয় ইউডিএফ, এটার যে কাজটা, পানিতে যদি কোনো ক্লোরিন থাকে, যদি আয়রন থাকে বা যদি কোনো দুর্গন্ধ থাকে, যেমন ওয়াশার পানি যেটা, সম্পূর্ণ সেটাকে পানি থেকে আলাদা করে দিবে, তার হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে এটা।
মানে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ পানি পাওয়া যাবে এটা থেকে। জি
তিন নাম্বার যেটা, এটা হচ্ছে বলা হয় আরও, এটার মাধ্যমে পানিটাকে দুই ধাপে পরিষ্কার করার পরে, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে সম্পূর্ণ পানিটাকে আবার রিপেয়ার করবে, রিপেয়ার করার পরে যেটা গ্রহণযোগ্য সেই পানিটাকে সে আবার দিবে সিটিওতে।
জি
আর এটার যে কাজটা, এটাকে বলা হয় সিটিও, এটার কাজটা হচ্ছে পানিটার যে স্বাদটা, পানির যে স্বাদটা সেটা ধরে রাখবে, এটা পানির স্বাদ কোনো নষ্ট হবে না, যেটাকে বলা হয় হান্ড্রেড পার্সেন্ট ডাবল ফ্লেভারটা আপনি সেম ওই পানিটা পাচ্ছেন এটা।
জি
আর এখন আমরা যেটা বলবো, এটা হচ্ছে আপনার কোম্পানি থেকে, এটা হচ্ছে বডি, ডিসপ্লে, মোটর সমস্ত কোম্পানি ফাইভ ইয়ার্স গ্যারান্টি দেওয়া আছে। এটা ফাইভ ইয়ার্স গ্যারান্টি দেওয়া আছে।
ফাইভ ইয়ার্স এর গ্যারান্টি দিচ্ছেন।
ফাইভ ইয়ার্স যে কোনো সমস্যা হবে আমাদের কোম্পানিতে আপনি বাসায় গিয়ে আপনাকে এগুলো চেঞ্জ করে আসবে। এটা এটার সঙ্গে আপনার এগুলো খোলার জন্য চাবি দেওয়া আছে, এটার মাধ্যমে আপনি এগুলো খুলতে পারবেন না।
জি
এভাবে দিলেই এটা কিন্তু লক আনলক হবে। এটা সঙ্গে আমরা পাইপ দিয়ে দিব, আপনি পাইপের মাধ্যমে পানির লাইনটা আপনি দিয়ে দিবেন এটা। এবং সঙ্গে হচ্ছে আমরা আপনাকে স্ক্রু, কেলাম, কস্টিপ যা যা লাগে আমরা অল আইটেম দিয়ে দিব। এটার মধ্যে আপনার একটা হবে রেড কালার এবং একটা হবে ব্ল্যাক কালার। এটা দুটোটা প্রাইস সেম থাকবে।
জি
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ক্যাসকেট, যেটা হচ্ছে আপনার ইউএস এর, এটা হচ্ছে আপনার টাচ কন্ট্রোল। এটা টাচ কন্ট্রোল।
টাচ কন্ট্রোল।
এটা আপনার এখানে যদি আপনি যদি ফ্ল্যাশ দেন সম্পূর্ণ পানিটা বাইরে বের হয়ে যাবে, ময়লা পানিটা।
জি
আপনি এটা যদি দেখেন যে ফুল ওয়াটার, যেটা পানিটা যদি ফুল টাঙ্কি হয়ে যায় এখানে শো করবে এটা। আর এটাও হচ্ছে আপনার দেখা গেছে রিপেয়ার। আপনি এখানে টিপ দিলে পানিটার যদি কোনো পার্ট যদি নষ্ট হয় বা কোনো যদি কোনো ময়লা টয়লা জমে সম্পূর্ণ সেটা ওয়াশ হবে। এটা এটা যে কাজটা চাইল্ড লক, এটা অনেক সময় কিন্তু বাসায় কিন্তু বাচ্চা থাকে, অনেক সময় অনেক টিপে করে, আপনি এটা লক করে রাখলে টিপে কোনো কাজ হবে না।
জি
এটা এখানে আপনার হিট অপশন দেওয়া আছে, এটা দিলে গরম পানি আসবে, গরম পানি ঠান্ডা পানি নর্মাল তিনটে দেওয়া আছে।
মানে এটাতে গরম পানি ঠান্ডা পানি দুইটাই আসবে।
এটা হচ্ছে আপনার রিসেট ফাংশন, এটা দিলে সম্পূর্ণ মানে মানে পানিটাকে নতুন করে আবার সে রিসেট করে আপনার সাপ্লাই করবে এটা।
জি জি
এটা হচ্ছে এখান থেকে গরম পানি ঠান্ডা আসবে, আর এখান দিয়ে আসবে আপনার নর্মাল পানিটা। এটা আপনার এখানে গ্লাস থাকার জন্য ট্রে দেওয়া আছে এটা।
জি
তবে এটার কোম্পানি থেকে আপনার দুই বছর গ্যারান্টি দেওয়া আছে,
মানে এটা দিয়ে কি গরম পানি এবং ঠান্ডা পানি দুইটাই বেরোবে?
দুটোই আসবে এটা।
জি
আর এখান দিয়ে আপনি বড় বোতলগুলো আপনি ভরবেন এটা।
জি
তো এখন বলে দিব আমাদের এখানে যে ফিল্টার গুলো আছে, যেমন এটা হচ্ছে আপনার নয় লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে আপনার বারো লিটার ক্যাপাসিটি, আর এটা হচ্ছে আপনার দশ লিটার ক্যাপাসিটি। মানে আপনি চান যে ভাই আমি একবার কিনবো একটা ফিল্টার, আমি নিজের লং টাইম আমি ইউজ করবো, তাহলে আপনি এখান থেকে ফ্রাঙ্কো, সাসো বা ক্যাসকেট আপনি যে কোনো তিনটা প্রোডাক্ট নিতে পারেন, যেগুলো আপনার পরিবারের জন্য বা বা আপনার বৃদ্ধ বাবা মার জন্য ভালো একটা ফিল্টার হবে, যেটা হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ পানি আপনি পাচ্ছেন।
জি
এটা
জি এমনি সবগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম দিচ্ছেন?
সবগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আমরা সেম দিচ্ছি এটা।
জি, আরেকবার যদি একটু রিপিট করে দিতেন ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে।
আচ্ছা, এটা হচ্ছে কোম্পানি থেকে ফাইভ ইয়ার্স গ্যারান্টি দেওয়া আছে এটা।
জি
এটা হচ্ছে কোম্পানি থেকে দেওয়া আছে হচ্ছে ফাইভ ইয়ার্স, আর এটা কোম্পানি দেওয়া আছে আপনার টু ইয়ার্স
জি মানে অল পার্টস এর গ্যারান্টি দিচ্ছে।
অল পার্টসের গ্যারান্টি থাকবে এটা।
জি, তাহলে এবার প্রাইসিং এ চলে আসি।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল, রেগুলার প্রাইস হচ্ছে এটা একুশ পাঁচ, ধামাকা অফার দিব অনলি পড়বে হচ্ছে এটা আপনার হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে যেটা হচ্ছে আপনার আরো প্লাস রিভার্স অসমোসিস সহকারে, যেটা হচ্ছে পানিটাকে সম্পূর্ণ বিশুদ্ধ করার পর যেটা দেবে এটা।
জি
এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস হচ্ছে বাইশ পাঁচ, ধামাকা অফার দিব অনলি পড়বে হচ্ছে এটা আঠারো হাজার পাঁচশো টাকা এটা।
আঠারো হাজার পাঁচশো,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল হচ্ছে একুশ পাঁচ, ধামাকা অফার দিব অনলি পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা এটা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। জি, এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা, ডেলিভারি হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, আমাদের যে দুটো নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ঢাকা সহ ঢাকার বাইরে যেখানে বলবেন আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে তারপর বাকিটা কুরিয়ার পে করতে পারবেন। আর যারা সরাসরি আসবেন, Dhaka new market city complex, নিচতলা, দোকান নং হচ্ছে এগারো বারো, বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পার্ট।
জি, এমনি অ্যাডভান্সের কি কোনো প্রয়োজন আছে?
অ্যাডভান্স হচ্ছে জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। অবশ্যই ভিডিও কলে ফোন দিয়ে আগে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেখার পর তারপর আপনি অ্যাডভান্স করবেন।
জি, আর ঢাকার ভিতর তো full cash on delivery.
Full cash on delivery.
জি, এমনি সাপোজ আপনার এই প্রোডাক্টগুলো কিনলো, জি, এটা তো ফিটিংস এর প্রয়োজন, ফিটিংসটা কিভাবে করবে?
হ্যাঁ জি, যদি ঢাকার ভিতর হয় তাহলে আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিব, আর যদি ঢাকার বাইরে হয় তাহলে হচ্ছে ফিটিং করা একবারে ইজি।
জি জি
তারপরেও যদি প্রয়োজন পড়ে তাহলে আমরা ভিডিওগুলো দেখাই দেবো যে করে ফিট করতে পারবো এটা।
জি, ধন্যবাদ সিয়াম ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।